একটি লোক খালি অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড ঘটায়। তার কাজ দেখে হেসে গড়াগড়ি খায় সবাই, কিন্তু লোকটার তাতে থোড়াই কেয়ার, সে কিন্তু একদম নির্বিকার। হ্যাঁ, এই মানুষটি Mr Bean, যার আসল নাম রোয়ান অ্যাটকিনসন। পুরো নাম রোয়ান সেবাস্টিয়ান অ্যাটকিনসন। আজকের এই দিনেই ইংল্যান্ডে তার জন্ম। বিস্তারিত তানজিনা তাসনিমের রিপোর্টে।
মুখে কথা না বলেও হাসানো যায়, বানানো যায় লাখ লাখ ভক্ত অনুরাগী। তা হয়তো মিস্টার বিনকে না দেখলে বোঝার কোনো উপায় ছিল না। রোয়ান অ্যাটকিনসন বললে হয়তো অনেকেই চিনবেন না, তবে Mr Bean বললে ছোট থেকে বড় সবার মুখেই হাসি চলে আসবে। ছদ্মনামেই বেশিরভাগ মানুষ চেনেন হাসির খোরাক জোগানো মিস্টার বিনকে, যার আসল নাম রোয়ান অ্যাটকিনসন। উনিশশো পঞ্চান্ন সালের ছয় জানুয়ারি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন তিনি।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
শুধু টিভির পর্দায় নয়, অ্যাটকিনসন কাজ করেছেন রেডিওতেও। উনিশশো আটাত্তর সালে বিবিসি রেডিও তিনের জন্য শুরু করেছিলেন the Atkinson people's নামের একটি কমেডি শো। তিনি অভিনয় করেছেন অনেক চলচ্চিত্রে, কাজ করেছেন থিয়েটারেও। রোয়ান অ্যাটকিনসন তার কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা ও পুরস্কার পেয়েছেন অনেক। তা অবজার্ভ তাকে ব্রিটিশ কমেডিয়ানের সবচেয়ে মজার পঞ্চাশ জন অভিনেতার একজন হিসাবে তালিকাভুক্ত করেছে। দুই হাজার পাঁচ সালে ভোটের মাধ্যমে তাকে সর্বকালের সেরা পঞ্চাশ জন কমেডিয়ানের মধ্যে একজন হিসাবে নির্বাচিত করা হয়। এত এত কথা নিশ্চয়ই খেয়াল করেছেন, আজ ছয় জানুয়ারি এই অসাধারণ মানুষটির জন্মদিন। যে মানুষটি পড়াশোনার চাপ, ব্যস্ত শহরের জীবন সবকিছুর মধ্যে আমাদের এত এত আনন্দ দিচ্ছেন, হাসির খোরাক যোগাচ্ছেন। শুভ জন্মদিন Mr Bean, আমাদের শৈশব সুন্দর করার জন্য আপনাকে ধন্যবাদ। তানজিনা তাসনিম, RTV.